আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা সকালের ডায়েরিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে তেলাওয়াত করব হচ্ছে সূরাতুল বাকারার 135 এবং সরি 135 এবং হচ্ছে 136 নম্বর আয়াত। দারুণ দারুণ কিছু শিক্ষা আছে, আল্লাহু আকবার। প্রতিটা আয়াতে শিক্ষা কোরআনের। হ্যাঁ, প্রতিদিন দুটো আয়াত কেন তেলাওয়াত করব না অর্থ সহকারে? চলুন আমরা জ্ঞান অর্জনের পথে এগিয়ে যাই প্রতিদিন অল্প অল্প করে। ওকে, তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين। এরা বলে তোমরা ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে যাও। তারা বলছে, এখনো তো আছে পৃথিবীতে এটা, তাই না? তাহলে তোমরা সঠিক পথ পাবে। হে নবী, তুমি বলো, আমাদের কাছে তো বরং ইব্রাহিমের একনিষ্ঠ মতাদর্শই রয়েছে, আর সে কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহু আকবার। দেখেন, ইহুদি কিংবা খ্রিস্টান যারা এই মিশনারির এখনো প্রচার প্রচারণা করছে, হ্যাঁ, তারা বলে তোমরা ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে যাও, তাহলেই তোমরা একমাত্র সরল পথ পেয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ভিন্ন কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন। তার মানে এটা বর্তমানকার সমস্যা না, এটা আগেও সমস্যাটা ছিল। তো এখন আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন কি, তুমি বলো হে নবী, তুমি বলো আমাদের কাছে তো বরং ইব্রাহিমের একনিষ্ঠ মতাদর্শই রয়েছে, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। এরপরের আয়াতে দেখেন একটু, খুব অ্যামেজিং একটা আয়াত। قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون। দেখেন, মুসলিম শব্দটা এখানেও চলে এসেছে। তোমরা বলো আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং ঈমান এনেছি আল্লাহ তাআলা আমাদের কাছে যা কিছু নাজিল করেছেন তার উপর। আমাদের আগে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব তাদের পরবর্তী সন্তানদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তাও আমরা মানি। তাছাড়া মুসা, ঈসা সহ সব নবীকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দেয়া হয়েছে তার উপরও আমরা ঈমান এনেছি। আমরা এদের কারো মধ্যেই কোনো তারতম্য করি না। আমরা হচ্ছে আল্লাহর অনুগত বান্দা।
দেখেন তো, পূর্ববর্তী সকল নবীকে স্বীকার করা, ঈমান আনা, কি দারুণ না ব্যাপারটা! আল্লাহু আকবার। সো দেখেন, হিংসা বিদ্বেষ এগুলোকে আমরা ভুলে চলুন কুরআন নিয়ে একটু গবেষণা করি, একটু তেলাওয়াত করি অর্থ সহকারে। আশা করি আমরা জ্ঞানের রাজ্যে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।